ম্যানেজার সিদ্ধার্থ শর্মা ও নর্থ ইস্ট ফেস্টিভ্যালের আয়োজক শ্যাম মহন্ত জুবিনকে বিষ খাইয়ে খুন করেছে। জুবিন একজন ভালো সাঁতারু হয়েও কিভাবে ডুবে যাওয়ার সম্ভাবনা হলো তার? একটা খুনের ঘটনাকে দুর্ঘটনা বলে চালানোর চেষ্টা করছে ষড়যন্ত্রীরা। মদের গ্লাসে এমন কিছু ছিল যার প্রতিক্রিয়ায় খুন হতে হয়েছে জুবিনকে। জুবিনের মুখ দিয়ে যখন ফেনা বেরোতে শুরু করে তখন ডাক্তার না ডেকে অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা বলে চালানো হয়েছে। আর এরকমই পরিণতি জুবিনের মতো একজন মহান মানুষের অকাল মৃত্যু। আর এসব অভিযোগ আমি করছি না, করছে খোদ জুবিনের ব্র্যান্ডের সদস্য শেখর জ্যোতি গোস্বামী।
আপোনালোকেও বিচাৰ কৰক নিজে, আৰু প্ৰশাসনে তদন্ত কৰি আছে, তেওঁলোকে বিচাৰ কৰি আপোনালোকক এটা ভাল এটা আপোনালোকক উচিত তদন্ত কৰি এটা খবৰ দিবই নিশ্চয়।
কোন চক্রান্তের শিকার হয়েছেন তিনি? আদেও কি খুন নাকি দুর্ঘটনা? কোন তথ্য ফাঁস হতে চলেছে তার মৃত্যুতে? আসাম সরকার কিংবা কঠোরপন্থী কারোর সঙ্গেই মধুর সম্পর্ক ছিল না তার।
मतलब ऐसा एक कल्चरल मिनिस्टर बना देते हैं जिसको कोई मालूम ही नहीं है कल्चर के बारे में। जो एजुकेशन मिनिस्टर है उनको मालूम होना चाहिए कि क्या एजुकेशन क्या है।
ন্যাশনাল মিডিয়াতে তিনি আসামের রাজনৈতিক নেতাদের দুর্নীতিগ্রস্ত বলে সাহস দেখিয়েছেন, কিন্তু
कड़वाहट क्यों है आप में, इतनी बिटरनेस क्यों है?
Because I am rebel, I am a fighter.
উলফার মতো জঙ্গি সংগঠনের রক্তচক্ষু উপেক্ষা করে আসামে হিন্দি গান গেয়েছিলেন তিনি।
Assam के जो फिल्म पॉलिसी है, it's a corrupted thing.
এর জন্য অনেক হুমকি পেতে হয়েছিল জুবিনকে। কিছুটা কমিউনিস্ট ভাবধারায় উদ্বুদ্ধ জুবিন প্রভাবিত ছিলেন চে গুয়েভার দ্বারা। এত বিরোধিতা, এত সংঘর্ষ, এত রক্তচক্ষু উপেক্ষা করার পরেও তার মৃত্যুতে শোকস্তব্ধ গোটা আসাম। শুধু গায়ক কিংবা সাধারণ একজন অভিনেতার মৃত্যুতে এরকম মানুষের ঢল শেষ কবে দেখা গিয়েছিল গোটা ভারতবর্ষে? বাংলার মানুষের কাছে প্রশ্ন করলে তারা উত্তর দেবেন রবীন্দ্রনাথ আর উত্তম কুমারের শেষ যাত্রা। কিন্তু সেও তো একজন সৎ চিন্তা বা সমাজ সংস্কারের দাবিতে প্রলুব্ধ দুই নেতার তিরোধান। অপরদিকে তাদের সঙ্গে জড়িত ছিল না কোনো খুন বা দুর্ঘটনার প্রশ্ন, সেগুলি ছিল স্বাভাবিক মৃত্যু। না, আমি এনাদের শেষ যাত্রার জনসমাগমের তুলনা করতে আসিনি। আমি নিয়তির দাঁড়িপাল্লা নই, আর আমি জুবিনের শেষ যাত্রার সঙ্গী নই। তাই তার মৃত্যু সংক্রান্ত তদন্তের রহস্যও উন্মোচন করতে পারবো না। আমি ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের লোক নই।
তবে কিছু সত্য কালের গর্ভে তলিয়ে যাওয়ার আগে তাকে ভাসিয়ে রাখার চেষ্টায় আমি সামান্য একটা হতভাগ্য নাবিক। তদন্তের দীর্ঘ রাস্তায় যাতে মানুষের ধৈর্য হারিয়ে না যায়, সেই খাঁ খাঁ জনহীন রাস্তায় ছোট্ট জলস্তোত্রতে অপেক্ষারত আমি একটা ছোট্ট দিক নির্দেশক পথিক। শেষ যাত্রায় তার পদস্পর্শ করতে না পেরে দূর থেকে অসহায় নয়নে চেয়ে থাকা। নমস্কার, আমি অরিজিৎ। আজকের Nayak জুবিন গার্গের বিষয়ে দেখতে গিয়ে একটা মহান মানুষের জীবনের সঙ্গে তার একটা অদ্ভুত মিল পেলাম, জানেন? এই মহান মানুষটা হলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো। তার পিতা জানকীনাথ বসু ছিলেন ইংরেজ সরকারের অ্যাটর্নি জেনারেল, কিন্তু তারই পুত্র সুভাষচন্দ্র বসু ছিলেন একজন চরমপন্থী বিপ্লবী। বাবার পরিচয় বারবার সমস্যার মধ্যে ফেলেছিল তাকে, উদ্ধারও করেছিল অনেক কবার। আর জুবিনের বাবা মোহিনী মোহন বরঠাকুর ছিলেন একজন আসাম সরকারের ম্যাজিস্ট্রেট, কিন্তু জুবিন ছিলেন সরকারের বিরুদ্ধে এক জ্বালাময়ী কণ্ঠ। বারবার সরকারের বিরুদ্ধে কথা বলতে শোনা গেছে তাকে। তার বাবা কপিল ঠাকুর ছদ্মনামে কবিতা ও গান লিখতেন। জুবিন গার্গের মা ইলি ঠাকুর একজন নৃত্যশিল্পী ছিলেন। এবার আপনি খুব ভালো করেই বুঝতে পারছেন এই সংস্কৃতিযুক্ত পরিবারে জুবিন কিভাবে বড় হয়েছে। সঙ্গীতশিল্পী জুবিন মেহতার নামে নিজের ছেলের নাম রাখেন জুবিন ঠাকুর। পরে অবশ্য এই পদবি বদলে গার্গ পদবি নেন খোদ জুবিন। 1972 সালের 18ই নভেম্বর মেঘালয়ের তুরা শহরে জন্ম নেয় জুবিন গার্গ। শিবসাগরে থাকতেন এই বরঠাকুর পরিবার, কিন্তু ম্যাজিস্ট্রেটের চাকরি ছিল বদলির চাকরি, তাই পরিবর্তনটাই অভ্যাস হয়ে দাঁড়িয়ে গিয়েছিল তাদের পরিবারের। দেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তখন ছোট্ট জুবিন চিনছিলেন গোটা ভারতবর্ষকে। প্রতিটা জায়গায় তিনি গেছেন এবং প্রতিটা স্থানকে তিনি যেন আশীর্বাদ এবং প্রতিশ্রুতি দিয়ে এসেছেন, আমি আসছি সঙ্গীতের রাজ চালাতে। এই জন্যই প্রায় 40টা ভাষায় গান গেয়ে নিজের সঙ্গীত আধিপত্য বজায় রেখেছেন প্রতিটা জায়গায়।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
ভারতে যেখানে সংবিধান স্বীকৃত ভাষা 22টি, সেখানে ভারতের কোনায় কোনায় থাকা বিভিন্ন জাতি উপজাতির গানকেও নিজের গলায় স্থান দিয়েছেন এই মহান গায়ক। প্রায় 40,000 গান রেকর্ড করেছেন। পরিবর্তে ন্যূনতম পারিশ্রমিক নিতেন তিনি। অনেক স্টেজ প্রোগ্রাম থেকে স্বল্প টাকা দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হতো তাকে। জুবিন কিছু বলতেন না। এমনও ঘটনা ঘটেছে যখন তিনি সঙ্গীত জগতের একজন উজ্জ্বলতম নক্ষত্র, তখন নিজের স্টেজ প্রোগ্রামের অর্জিত টাকা পুরোটাই দান করেছেন এনজিওকে, মানুষের সেবায়।
পলিটিক্স নকরিব বন্ধু, জাতির মাটির গান গুনগুনাও, পলিটিক্স নকৰিবা বন্ধু।
1992 সালে জুবিন গার্গ তার জীবন শুরু করে স্বর্ণপদক অর্জন দিয়ে। ওয়েস্টার্ন সোলো পারফরমেন্সে স্বর্ণপদক দিয়ে যে মানুষটার জীবনের শুরু, সে ঠিক কোন জায়গায় পৌঁছানোর ক্ষমতা রাখে একবার ভাবতে পারছেন? সেই কাজগুলোই করেছিল জুবিন। সেই বয়সেই তার অসমিয়া অ্যালবাম অনামিকা প্রকাশ পায় এবং তিনি সঙ্গীতকে নিজের পেশা হিসেবে নিতে শুরু করে দেন। প্রায় 30টিরও বেশি অ্যালবাম প্রকাশ করেন জুবিন। অসমিয়া সিনেমাতে গান গাওয়া শুরু করেন তিনি। ফিজা, গ্যাংস্টার, পেয়ার কা সাইড এফেক্ট, ক্রিস 3 নামের বিখ্যাত বিখ্যাত হিন্দি সিনেমাতে তিনি গান গেয়েছেন। আপনাদের তখন জুবিনের সঙ্গে সুভাষচন্দ্র বসুর একটা ছোট্ট তুলনা করেছিলাম, মনে আছে? এবার আর এক মহান বাঙালির সঙ্গে তার কিছুটা মিল পাবেন। তিনি হলেন বিখ্যাত অস্কার জয়ী পরিচালক সত্যজিৎ রায়। এই সত্যজিৎ রায় পারতেন না এমন কাজ ইন্ডাস্ট্রিতে ছিল না। একদিকে যেমন তিনি ছিলেন সঙ্গীত পরিচালক, ক্যালিওগ্রাফার, পেইন্টার, চলচ্চিত্র পরিচালক, কাহিনী লেখক, প্রযোজক, গল্প এবং উপন্যাস সৃষ্টিকারক, সর্বোপরি চরিত্র নির্মাতা। সেরকম জুবিন গার্গ সিনেমাতে কাহিনী লিখেছেন, সঙ্গীত পরিচালনা করেছেন, অভিনয় করেছেন, সমস্ত কিছুতে তিনি ছিলেন সাবলীল। তুমি মোর মাথো মোর সিনেমার কাহিনীকার, পরিচালক, অভিনেতা ও সঙ্গীত পরিচালক ছিলেন তিনি। অসমিয়া সিনেমা দীনবন্ধুতে সহকারী পরিচালক ছিলেন ও গান গেয়েছিলেন জুবিন গার্গ। পরে 2005 সালে এই ছবিটি রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছিল। শুধু অসমিয়া নয়, অনেক হিন্দি সিনেমা শুধুমাত্র তার গানের মহিমাতে হিট হয়ে গেছে। যেমন ধরুন good boy bad boy, Pyaar Ka side effect, gangster, Krrish 3, Jimmy, Kya love story Hai, Ashaye, I see you, Rakib, Zoom Barabar Zoom, big brother, Bombay to Bangkok, Namaste London, mission China নামের একটা অসমিয়া মুভিও করেন তার তত্ত্বাবধানে। এরপরে আসে গোটা দেশ কাঁপানো তার অভিনীত এবং তার পরিচালিত সিনেমা কাঞ্চনজঙ্ঘা।
মোৰ কোনো জাতি নাই, মোৰ কোনো ধর্ম নাই, মোৰ কোনো ভগবান নাই। মই মুক্ত, মই কাঞ্চনজংঘা।
তিনি যে ঠিক কতটা নিজের মন থেকে এই জগৎটাকে ভালোবেসেছিলেন সেটা এই সিনেমাটা দেখলেই বোঝা যায়। আপনি বাংলার বাইরে এমনকি বাংলার মধ্যেই দেখতে পাবেন হিন্দিভাষীরা বাংলার মানুষকে ঠিক কতটা উপেক্ষা করছে। এটা কেবলমাত্র বাংলার সমস্যা নয়, এটা প্রতিটা অহিন্দিভাষী রাজ্যের সমস্যা। দেশের কোনো জাতীয় ভাষা নেই জেনেও অনেক শিক্ষিত হিন্দিভাষীরা অঘোষিতভাবে হিন্দিকে প্রাধান্য দিয়ে তথাকথিত জাতীয় ভাষার মর্যাদা দিতে শুরু করে দিয়েছে। হিন্দি মেশানো বাংলা ভাষা বললে আজকালকার দিনে কুল সাজা যায়।
জুবিনের মধ্যেও একটা বড় সমস্যা দেখা দেয় এই সময়। অসমিয়া ভাষা দেশের বিভিন্ন জায়গায় উপেক্ষিত হচ্ছে। অসমিয়াদের দেখলে বাঁকা হাসি দেখা যায় হিন্দিভাষী রাজ্যের মানুষের কাছে। বিহু গান বা নাচ দেখে নিজের পকেট থেকে ফোন খুলে কিছুটা ছবি নেয় তারা। ভাবটা এমন করে যেন আমরা তো সভ্য, তাই লোকসঙ্গীত সেরকমভাবে দেখি না। এসব অনাবাসী প্রবণতা দেখে জুবিন মুম্বাই ত্যাগ করে নিজেদের রাজ্যে ফিরে আসেন। মানুষকে তিনি জানান দেশের অগ্রগতিতে আসামের অবদান ঠিক কতটা। জুবিনের ঘুম ভাঙত বেশ কিছু হাসি, কান্না, দুঃখ, আনন্দে ভরা মুখ দেখে। কেউ চিকিৎসা করতে পারছে না, হাত বাড়িয়ে দিয়েছে জুবিন। আবার সুস্থ হয়ে হাসি মুখে ধন্যবাদ জানাতে এসেছেন তারা। কখনো চিকিৎসা, কখনো শিক্ষা, মেয়ের বিয়ে সংক্রান্ত অনেক সমস্যার সমাধান হয়ে উঠেছিলেন জুবিন গার্গ। সকলে জানত তার কাছে গেলে কেউ খালি হাতে ফিরবে না। এবার কথা হলো, জুবিন গার্গের মতো অনেক নেতা, অনেক সেলিব্রিটি তো মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, কিন্তু তিনি এত পরিচিত হলেন কি করে? আসলে তিনি আসামের চলতি সরকারের বিরুদ্ধে সরব হয়েছিলেন। তিনি বলেছিলেন আসামের নেতারা সবাই নাকি দুর্নীতিপরায়ণ।
अभी जो मिनिस्टर्स हैं, एमएलएज हैं, दे करप्टेड। वो बीजेपी हो, कांग्रेस हो, कुछ भी हो।
এবার একটা চলতি সরকারের বিরুদ্ধে এরকম সরব হতে পারেন কে বলুন তো? চলতি সরকার এবং কেন্দ্র সরকার একই রাজনৈতিক দলের, তবুও কেন আসামের চাহিদা প্রয়োজনগুলো মেটাচ্ছেন না তারা? এই নিয়ে সংঘাত ছিল বহু পুরনো। কিন্তু এই জুবিনের মৃত্যুর পরে আসামেরই মুখ্যমন্ত্রী নতজানু হয়ে প্রণাম করছে তারই সামনে। আসামে হিন্দি গান গাওয়া যাবে না, এই রব তুলেছিলেন দুষ্কৃতী সংগঠন উলফা। জুবিন এই নিষেধাজ্ঞা শোনেননি। তার বক্তব্য ছিল, আসাম কেবলমাত্র আসামি সঙ্গীত শুনলে নিজেদের মেলে ধরতে পারবে না, তাই প্রয়োজন দেশীয় ভাষাগত ও সাংস্কৃতিক বিস্তার। তাই বারবার তার অনুষ্ঠান থেকে বিহু শোনানোর আবেদন এলে তিনি নাকচ করেছেন বহুবার। তাই উলফার হুমকি টলাতে পারেনি তাকে, তিনি চলেছেন নিজের পথে। পরে হুমকিপত্র পায় জুবিন, কিন্তু এই নির্ভীক জুবিন সেটা পাত্তাও দেয়নি। উলফার সেই হুমকিপত্র আজ বদলে গেছে শোকবার্তায়। আসামের যুব সমাজের দুঃখ যন্ত্রণা সমস্ত কিছু উঠে এসেছে তার কণ্ঠে। তার এই হঠাৎ মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। তার আত্মার শান্তি কামনা করি। না ফেরার দেশে শান্তি নিদ্রায় বিশ্রাম পাক তার বিদ্রোহী এবং স্বাধীন চেতা আত্মা। জুবিন গার্গের কোন গানটা আপনার সবথেকে বেশি ভালো লাগে কমেন্ট করে জানান আমাকে। অন্তত এই মানুষটাকে নিয়ে বানানো ভিডিওতে আজ আর লাইক চাইবো না, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। নমস্কার।